ঝিনাইদহ জেলা শহরে রেললাইন মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। শনিবার সকালে শহরের পায়রা চত্বরে এ কর্মসূচির আয়োজন করে রেললাইন মেডিকেল কলেজ বাস্তবায়ন কমিটি। এতে ব্যানার ফেস্টুন নিয়ে সংগঠনটির নেতৃবৃন্দ ছাড়াও রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও ব্যবসায়ীরা অংশ নেয়। মানববন্ধন শেষে এক সমাবেশে বক্তব্য রাখেন ঝিনাইদহ জেলা জজ আদালতের পিপি অ্যাডভোকেট SM Moshiur Rahman, দৈনিক নবচিত্র পত্রিকার সম্পাদক অ্যাডভোকেট আলাউদ্দিন আজাদ, জেলা বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস, মৌলানা মুফতি আরিফ বিল্লাহ, মৌলানা মমতাজুল করিম, কামরুজ্জামান পিন্টু ও অ্যাডভোকেট মনিরুল ইসলাম মিল্টন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। মানববন্ধনে বক্তারা বলেন, ঝিনাইদহবাসীর বহুদিনের স্বপ্ন রেললাইন মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয় এখনও বাস্তবায়িত হয়নি। এসব স্থাপনা হলে শুধু জেলার মানুষ নন, দক্ষিণ পশ্চিমাঞ্চলের শিক্ষা, স্বাস্থ্য এবং অর্থনৈতিক উন্নয়নে বৈপ্লবিক পরিবর্তন আসবে। তাছাড়া এসব প্রতিষ্ঠান গড়ে তোলার ক্ষেত্রে অনেক সহযোগী প্রতিষ্ঠান রয়েছে। বক্তাদের দাবি, অবিলম্বে এই উদ্যোগ গ্রহণ করতে হবে, নইলে আন্দোলন আরও তীব্র আকারে ছড়িয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তারা।